কোনো রকম মাটির ভাঁড় ছাড়াই স্টিলের বাটিতেই টক দই বানাবো। নমস্কার, আমার নতুন আরেকটি রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি কোনো রকম ভাঁড় ছাড়াই মাত্র 10 মিনিটের মধ্যে স্টিলের বাটিতে kivabe doi বানাই সেটাই দেখতে থাকুন। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। গরমে টক দই যেমন খেতে ভালো লাগে, তেমনি শরীরের পক্ষেও কিন্তু ভীষণ উপকারী। তবে চলুন বন্ধুরা, ভিডিওটা একেবারে স্কিপ না করে দেখতে থাকুন। টক দই বানানোর জন্য এখানে আমি কড়াইয়ের মধ্যে হাফ লিটার জল নিয়ে নিয়েছি। জলটা উষ্ণ গরম হয়ে যাওয়ার পর গ্যাসটাকে অফ করে দিয়েছি। এখন আমি হাফ বাটি গুঁড়ো দুধ মিশিয়ে দিচ্ছি। জলটা কিন্তু বেশি গরম করা যাবে না, আবার একদম ঠান্ডা জলেও দুধটা দেবেন না, এতে করে দুধের মধ্যে লামস থেকে যাবে। গ্যাস অফ করে দিয়ে আমি ভালো করে দুধটাকে মিশিয়ে নিয়েছি। একটা হাতার সাহায্যে এইভাবে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখেই বুঝতে পারছেন এর মধ্যে কোনো রকম লামস নেই। ভালো করে গুলে নেওয়ার পর এখন গ্যাসটাকে অন করে দিয়ে আবারও কিছুক্ষণ দুধটাকে জাল করে নেব। তবে গুঁড়ো দুধ দিয়ে দই বানালে খুব একটা জাল করার প্রয়োজন হয় না, যেহেতু যতটা দুধের ঘনত্ব প্রয়োজন ততটা দুধ মিশিয়ে ভালো করে ঘন করে নেওয়া হয়। তো সেইভাবে মিশিয়ে নেওয়ার পরও আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি আর ভালো করে ঘন করে নিয়েছি। তো ঘন করে নেওয়ার পর দেখুন বেশ অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। দুধটাকে এইভাবে চামচ দিয়ে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। তবে একেবারে ঠান্ডা করা চলবে না, মোটামুটি আঙুল এইভাবে চুবানো যাবে, মানে আঙুল সহ্য করতে পারবে এরকম গরম থাকবে। এই অবস্থায় আমি এখানে নিয়ে নিয়েছি 3 চামচের মতো টক দই। টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। দেখুন একেবারেই এর মধ্যে লামস নেই, ভালো করে একেবারে ক্রিমের মতো করে ফেটিয়ে নিয়েছি চামচ দিয়ে। দুধের মধ্যে এই অবস্থাতেই আমি টক দইটাকে মিশিয়ে নেব। আর টক দই এখানে আমি দেব এই চামচে মেপে 3 চামচ। তো এই দুধের মধ্যেই 3 চামচ টক দই দিয়ে ভালো করে দুধটাকে মিশিয়ে নিতে হবে। 3 চামচ টক দই দেওয়ার পর যে অবশিষ্ট দইটা থাকলো এটা আমি রেখে দিচ্ছি, পরে ব্যবহার করব। এখন আমি দুধটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে টক দই বসানোর ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন, দুধটা খুব গরম অবস্থাতে দই মিশিয়ে দেবেন না, অথবা একেবারে ঠান্ডা হয়ে যাওয়ার পর দই মেশাবেন না। মোটামুটি আঙুল চোবানো যাবে এরকম গরম থাকতে থাকতেই দইটা মেশাতে হবে। দইটা মিশিয়ে ভালো করে এইভাবে মিশিয়ে নিলাম দুধটাকে। আজকে আমি ঘরে থাকা সাধারণ স্টিলের বাটি দিয়ে দই বসাবো। তো দেখুন খুব সহজেই বসানো যাবে, আর কিভাবে বসাচ্ছি সেটাও দেখুন। তো স্টিলের বাটি এখানে নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে দিয়ে দিলাম অল্প একটু করে টক দই। টক দই দিয়ে চামচ দিয়ে এইভাবে বাটিটার গায়ে লাগিয়ে নিচ্ছি, মানে বাটিটার চারপাশটা এইভাবে কোটিং করে নিচ্ছি টক দই দিয়ে। তো এইভাবে কোটিং করে নিলে দইটা কিন্তু খুব সহজেই খুব সুন্দরভাবে বসে যাবে। দুটো বাটি আমি প্রথমে কোটিং করে নিলাম, আর যদি দুধ বেশি হয় তাহলে আরেকটা বাটিও করে নেব।
মাটির ভাঁড় নেই তো কী হয়েছে, স্টিলের বাটি দিয়েই খুব সহজে মাত্র 10 মিনিটের মধ্যে টক দই বানিয়ে নিন। এইভাবে টক দই বানালে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো কিংবা আপনাদের বানিয়ে কেমন লাগলো। তো দইটাকে কোটিং করে নেওয়ার পর বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি মিশিয়ে রাখা দুধগুলোকে। এইভাবে চামচের সাহায্যে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ঢেলেও দিয়ে দিতে পারেন, পুরো বাটি ভরেও দিতে পারেন। আমি এখানে বাটি একটু খালি রাখছি। দুটো বাটিতে দেওয়ার পর অবশিষ্ট থেকে যাচ্ছে দুধ, তাই আমি আরেকটা বাটিতেও দই কোটিং করে নিয়েছি, তার মধ্যেও দিয়ে দিচ্ছি দুধের মিশ্রণটাকে। কিনে খাওয়ার থেকে বাড়িতে টক দই বানিয়ে খাওয়া কিন্তু তার স্বাদই আলাদা। একবার হলেও এইভাবে বানিয়ে দেখুন, বাড়ির সকলে আপনার ফ্যান হয়ে যাবে। বাটিগুলোর মধ্যে দুধ দিয়ে রেডি করে নিয়েছি। এখন আমি কড়াইয়ের মধ্যে অল্প একটু জল দিয়ে তার উপর দিয়ে দিলাম ছিদ্রযুক্ত একটা থালা। তো তার উপর এইভাবে বাটিগুলোকে বসিয়ে দিচ্ছি। তিনটে বাটি এইভাবে সাইজ করে আমি বসিয়ে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে 10 মিনিট রান্না করে নেব। এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে করে দেখালাম, আপনারা যদি লিকুইড দুধ দিয়ে করতে চান সেম একইভাবে লিকুইড দুধটাকে যতটা দেবেন তার অর্ধেক করে নেবেন ফুটিয়ে, তাতে করে ঘন হলে দইটা কিন্তু বেশ ভালো হয়। তো এখন দেখুন 10 মিনিট হয়ে যাওয়ার পর গ্যাসটাকে অফ করে আপনাদেরকে দেখিয়েও দিলাম। এখন ঢাকনা দিয়ে আমি রেখে দিলাম কিছুক্ষণ, যতক্ষণ না ঠান্ডা হচ্ছে। ঠান্ডা করে কিছুক্ষণ ফ্রিজে রেখে দিয়েছিলাম। যেহেতু দই একটু ঠান্ডা ঠান্ডাই ভালো লাগে, সে টক দই হোক কিংবা মিষ্টি দই হোক, তাই আমি আধ ঘন্টার মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর দেখুন দইটা কি সুন্দর জমে একেবারে রেডি হয়ে গেছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন বাটিতে খুব সুন্দরভাবেই জমে গেছে। এখন আমি দেখুন বাটিটাকে এপাশ ওপাশ করলেও কিন্তু দইটা পড়ছে না, তাও ভয় লাগছে যদি স্লিপ খেয়ে পড়ে যায়। খুব সুন্দরভাবে রেডি হয়েছে, তবে খেয়াল করবেন দুধটা যেন ঘন হয়, তাহলে কিন্তু দইটা বেশ সুন্দরভাবে জমবে। আর দইটাকে রেডি করে নেওয়ার পর আপনাদেরকে কেটেও দেখিয়ে দেবো, দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে। ঝটপট এই দইয়ের রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন, এতে করে নিত্য নতুন রেসিপির আপডেট পেয়ে যাবেন। আর আমার চ্যানেলে পুরনো ভিউয়ার্সদের অসংখ্য ধন্যবাদ জানাই। তো এইভাবেই আমাকে সাপোর্ট করতে থাকুন, ভালোবাসা দিতে থাকুন। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।